সালাম আলাইকুম। মানুষ মরণশীল। পৃথিবীর প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ অমর নয়। তাই আপনি, আমি, আমরা এই পৃথিবীতে এসেছি বা পৃথিবীতে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন খেয়াল খুশি মতো চলার জন্য না। নির্দিষ্ট জীবন বিধান, আল্লাহর সৃষ্টিকে, আল্লাহর মহিমাকে ভালোবেসে আল্লাহর প্রদত্ত বিধিবিধান মেনে জীবন পরিচালনা করতে হবে। আপনি চাইলেন খেয়াল খুশি মতো চালাবেন না, এ অধিকার আপনাকে দেওয়া হয় নাই। আসুন আমরা আল্লাহর পথে চলি, মানুষকে ভালোবাসি, আল্লাহর সৃষ্টিকে ভালোবাসি, এই পৃথিবীকে আমরা আবাদ করি। পৃথিবীতে আল্লাহর সৃষ্টির জন্য যাহা কল্যাণকর আমরা তাহা করি। ধন্যবাদ সবাইকে।